আসসালামু আলাইকুম দর্শক সরকার কে চলছে নাকি চলছে না কিংবা সরকারের মধ্যে যে বিভক্তিগুলো সেই বিভক্তিগুলো কয় ভাগে বিভক্ত কোথাকার সরকার কোথায় চলছে নেতৃত্ব কার হাতে পুরো সরকারের যে একটা চেন অফ কমান্ড থাকে সেই চেন অফ কমান্ড দিয়ে যেভাবে রাষ্ট্র পরিচালিত হয় সেটা কি এখন হচ্ছে একেবারে ডাইরেক্ট জবাব হলেও হচ্ছে না আপনি যদি ঢাকা শহর ধরেন তো এখানে দুটো সিটি কর্পোরেশন স্থানীয় সরকারের নেতৃত্ব দিচ্ছে এখানে ওয়াসা ফায়ার ব্রিগেড এরপরে স্বাস্থ্য বিভাগ বিদ্যুৎ বিভাগ এবং সব কিছুর ঊর্ধ্বে সচিবালয় এবং অন্যান্য হাজার হাজার অফিস রয়েছে সরকারি অফিস সব জায়গায় গিয়ে দেখেন কি একটা ঝিলে ভাব কোনো একটা অফিসের যে ইন্সপেক্টর সেই ইন্সপেক্টর তার এসপির কথা লেভেলে যারা আছেন শুনছেন না একজন সহকারী কমিশনার সেটা সিভিল সার্ভিসে ধরেন উপজেলা ভূমি অফিসে যে থাকে তো ডিসির কথা তিনি মান্যগণ্য করছেন না এই মুহূর্তে এটি রিয়ালিটি মানে ডিসি সাহেব বলতে পারবেন না যে তার কমান্ডে পুরো ডিস্ট্রিক্ট চলছে আবার ডিসি সাহেব তিনি তার কমিশনারের কথা শুনবেন বিভাগীয় কমিশনের কথা শুনবেন নাকি তার মন্ত্রণালয়ের সংস্থাপন মন্ত্রণালয়ের যিনি সচিব তার কথা শুনবেন ক্যাবিনেট ডিভিশনের কথা শুনবেন না ওখানকার বিএনপির যে নেতা রয়েছেন জেলার যিনি প্রধান ব্যক্তি জেলা বিএনপি সভাপতি সেক্রেটারি যার মাসের পাওয়ার রয়েছে তার কথা শুনছেন নাকি ওখানে সম্ভব যে আগামীতে মন্ত্রী হবে বা এমপি হবে তার কথা শুনছেন খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশের চৌষট্টি জেলাতে চৌষট্টি রকম চিত্র এর ফলে জন দুর্ভোগ চরমে জনসেবা শূন্য নেমেছে এবং মানুষের মধ্যে যে রাষ্ট্র সম্পর্কে একটা বিশ্বাস থাকে সেই বিশ্বাসের জায়গাটা রীতিমতো ধস নেমেছে এই হলো এক দুই নম্বর হলো যে সরকারের যে রাজনৈতিক উইং থাকে মানে রাজনৈতিক শাখা প্রশাখা থাকে এবং যে সরকারের মধ্যে রাজনীতি থাকে সেই জায়গাটিতে এখন বলতে গেলে মারাত্মক বিপর্যয় দেখা দিয়েছে রাজনীতির যে কানেকটিভিটি এখানে রাষ্ট্রপতির অফিস প্রধান উপদেষ্টার অফিস বা প্রধানমন্ত্রীর অফিস এই দুটো অফিসের সঙ্গে যে সম্পৃক্ততা তার সঙ্গে আবার ব্যালেন্স তৈরি করে পার্লামেন্ট এবং যে সকল স্বাধীন সংস্থা রয়েছে যেমন দুর্নীতি দমন কমিশন রয়েছে তারপরে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট রয়েছে এই সব জায়গাতেই পুরো সংযোগটা এখন বলতে গেলে বন্ধ বাংলাদেশ ব্যাংকের সঙ্গে অর্থ মন্ত্রণালয়ের সম্পর্ক এবং সেই বাংলাদেশ ব্যাংকের সাথে ব্যাংকগুলোর সম্পর্ক এখানে কোনো কিছু ফাংশন করছে না বাংলাদেশ ব্যাংকের গভর্নর তার মতো করে সিদ্ধান্ত নিচ্ছেন ব্যাংকগুলো তাদের মতো করে সিদ্ধান্ত নিচ্ছে মন্ত্রণালয় তাদের মতো করে সিদ্ধান্ত নিচ্ছে আবার মন্ত্রণালয়ের সঙ্গে রাজস্ব আরোহণকারী যে প্রতিষ্ঠান জাতীয় রাজস্ব বোর্ড বলতে গেলে এখন ইতিহাসের সবচেয়ে খারাপ সময় এই সম্পর্কটা রয়েছে জাতীয় রাজস্ব বোর্ড কাজ করছে না ওটা কাজ করছে না মন্ত্রণালয় কাজ করছে না আবার জাতীয় রাজস্ব বোর্ডের সাথে সম্পৃক্ত যে সকল শুল্ক ইনস্টিটিউশনগুলো রয়েছে চট্টগ্রাম কাস্টম হাউস বেনাপুর কাস্টম হাউস যেখান থেকে প্রচুর রেভিনিউ আসে গিয়ে দেখুন কাজকর্ম নেই ঢিলা ঢালা একটা ভাব একেবারে না করলে যেটা নয় যেখানে মাল আছে টাকা আছে কড়ি আছে তো সেখানে কিছু কাজকর্ম হচ্ছে আর বাকি সব জায়গাতেই ঢিলা দেখি কি হয় অপেক্ষা করেন মানে কোনো সিদ্ধান্ত এস জারি করে কোনো সিদ্ধান্ত নেওয়া খুব দ্রুত শুল্ক উন্নয়ন করা এই জিনিসগুলো হচ্ছে না একইভাবে বন্ড তারপর ভ্যাট আয়কর বিভাগ ইনকাম ট্যাক্স বিভাগ এখানেও রীতিমতো মড়ক লেগেছে গত এক বছরের যে পুরোনো সমস্যাগুলো যেগুলো হয়তো এক মাসের মধ্যে সমাধান হয়ে যেত একটা সমস্যার সমাধান হয়নি যেখানে কমিশনার দিতে পারেন যেখানে জাতীয় রাজস্ব বোর্ডের মেম্বার দিতে পারেন যেখানে চেয়ারম্যান সাহেব দিতে পারেন যেখানে অ্যাপিলের ট্রাইব্যুনাল রয়েছে সেটা দিতে পারেন আবার অ্যাপিলের ট্রাইব্যুনাল থেকে কোনো কোনো সিদ্ধান্ত তারা দিতে পারেন না সেটা হাইকোর্টে আসবে গত দশ মাসে সিঙ্গেল সিদ্ধান্ত হয়নি যেমন ধরেন বন্ডের একজন কর্মকর্তা যাওয়ার সময় তিনি একটা সিদ্ধান্ত দিয়ে গেছেন যে এই প্রতিষ্ঠানে দশ কোটি টাকা জরিমানা পড়ে আছে ওইভাবে সে প্রতিষ্ঠানে কাজ করতে পারছে না সেই সিদ্ধান্তে কেউ হাতও লাগাচ্ছে না ধরেন আপিলিট ডিভিশনে একটা সিদ্ধান্ত কয়েকবার দেখানো যে ছাগল মতিউর থেকে ওটার চেয়ারম্যান ছিল তো সেই ছাগল মতিউর যেটা ট্রাইব্যুনাল ছিল জাতীয় রাজস্ব বোর্ডের যেখানে ভ্যাট তারপর শেষে কর কাস্টমস এই সিদ্ধান্তগুলো সেখানে সর্বোচ্চ আপিল আদালত এবং ওখান থেকে পরে হাইকোর্টে আসে তো সেখানে কতজন যে চেয়ারম্যান হয়েছে সেই ছাগল পরে পর এবং কটা সিদ্ধান্ত সেখানে হয়েছে খোঁজ নিয়ে দেখেন জাতীয় রাজস্ব বোর্ডে এবং ওখান থেকে যে সকল সিদ্ধান্ত হাইকোর্টে এসেছে একটা সিদ্ধান্ত হাইকোর্টে শুনানি পর্যন্ত হয়নি এখন পর্যন্ত অর্থাৎ এটা পনেরো দিনের মধ্যে শোনানো হতো তো কোর্ট কাছারি থেকে অবস্থা লিস্টই আনা যাচ্ছে না এই কাজগুলো হচ্ছে সেখানে গেল হাইকোর্ট তো এই অবস্থাতে সরকারের যে সকল উপদেষ্টা রয়েছেন তারা সবাই শুধু মিডিয়ার সামনে এসে কথা বলছেন কিন্তু আসিফ নজরুল সাহেব জোয়ানা কিংবা ধরেন যোগাযোগ যারা রয়েছেন বা বন্দর যার অধীনে যারা মিডিয়াতে এসে কথাবার্তা বলেন নিয়মিত ফজল করিম সাহেব হলো যোগাযোগ মন্ত্রণালয়ের আর বিগড়ের শাখাওয়াত নৌপরিবহন মন্ত্রণালয়ের তো আর সালেহ সাহেব হলো যাকে বলা হয় অর্থ মন্ত্রণালয় ওনারা রেগুলার মানে নিয়মিত প্রেসের সামনে আসতেন কিন্তু গত এক মাসের প্রায় দেড় মাসের অধিক সময় ধরে তারা খুব নেহায় দায় না পড়লে মিডিয়ার সামনে আসছেন না এবং এর মধ্যে অনেকের অনেকগুলো ঘটনা ঘটেছে রেজুয়ানার উনি গিয়ে বেশ কয়েকবার ওই বাড়ি টাঙ্গাইলের বোধ হয় টাঙ্গাইল বা শেরপুরের বাড়ি দিকে তিনি একবার ঘেরাওয়ের শিকার হলেন এবং তার গাড়ি ঘেরাও করলেন সেখানে খুব বিশ্রী একটা অবস্থা তৈরি হয়েছে এরপর তিনি সিলেটে গেলেন সিলেটের যে ভোলাগঞ্জ তো সেই ভোলাগঞ্জে তিনি এবং তার সঙ্গে ছিলেন যোগাযোগ উপদেষ্টা ফইজুল করিম তারা দুজনই সেখানে ঘেরাওয়ার শিকার হলেন আর তিনি যদি এই মুহূর্তে কক্সবাজারে যান উখিয়া যান কিংবা সেন্ট মার্টিন যান কী যে হবে আল্লাহ জানে আর কি এই গেল অবস্থা তো আসিফ আহম্মদ সজিব ভুইয়ার এবং ডক্টর আসিফ নজরুল তারা বেশ একটা প্রীতি ফুটবল ম্যাচ খেললেন হাফ প্যান্ট পরে এবং এটা এখন গুরুত্বপূর্ণ ভাইরাল দৃশ্য ডক্টর মোহাম্মদ ইনুস কাজকর্ম বাদ দিয়ে তিনি লন্ডনে গেলেন রাজার কাছ থেকে পুরস্কার আনার জন্য এটাই এখন খবর তিনি বাংলাদেশে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন পরিবর্তন করেছেন ভালো কিছু করেছেন মন্দ কিছু করেছেন কিছুই না তিনি পুরস্কার শুধু নিয়েই যাচ্ছেন বক্তৃতা শুধু তিনি সেখানে চেতামাহজে বক্তব্য দিলেন লন্ডনে গিয়ে এম্পেরিয়াল হোটেলে ছিলেন সেখানে গিয়ে সেই জাপানের যারা তাকে আমন্ত্রণ করেছিল সে নিকি গ্রুপ বোধ তো তারা যে তাদের যেটা পত্রিকা আছে সেই পত্রিকায় তিনি সাক্ষাৎকার দিলেন টোকিও টিভির সঙ্গে ওদের সাক্ষাৎকার দিয়েছেন কিনা জানি না ওখানে আমরা যখন গেছিলাম রাষ্ট্রীয় অতিথি হিসাবে আমাদের কীরকম নিপ্পন টিভি তারপর শেষে টোকিও টিভি এরপরে ওখানে আরও কয়েকটি পত্রিকা আছে এরা এই বাংলাদেশে গেলে সাক্ষাৎকার নিতে আসে আমি ক্ষুদ্র মানুষ আমারও সাক্ষাৎকার নিয়েছে সেখানে তো ওনারও নিয়েছে সেই সাক্ষাৎগুলো সেখানে নিয়েছে। আমেরিকাতে গেলে ভয় যাবে আমেরিকা বাংলা বিভাগে একটা সাক্ষাৎকার নেয় আমারও নিয়েছে ওনারও হয়তো আমেরিকা গেলে নিবে ইংল্যান্ডে গেলে বিবিসি একটা সাক্ষাৎকার নেয় এটা স্বাভাবিক আর অন্যান্য ছোটো ছোটো ইউটিউবার এখন তো বলতে গেলে হয়ে গেছে তো সেই কাজগুলো লাইম লাইটে আসছে উনি রাজার ওখানে গিয়ে এলেন কী খেলেন কী খেলেন না কিভাবে দাঁড়ালেন কীভাবে হ্যান্ডশেক করলেন ইত্যাদি নিয়ে মানুষ ট্রল করছে কিন্তু দেশের কি উপকার হলো সেগুলো নিয়ে কোনো কথাবার্তা হচ্ছে না তিনি হোটেলে তার রুম ভাড়া কত কতদিন থাকলেন তারপর শেষে টোটাল বিল কত দিলেন তার রুমের ভাড়া কত দিলেন হোটেলের ম্যানতে কী ছিল ব্রেকফাস্টে কী ছিল সেখানে সব কিছু মানে আলোচনা সমালোচনার পাশাপাশি বেশি আলোচিত হচ্ছে তারেক রহমান সাহেবের সাথে বৈঠকে তিনি কী করলেন কিভাবে হাত ধরলেন কিভাবে হাত ঝাঁকালেন তারপরে সে কীভাবে হাসলেন ইত্যাদি ইত্যাদি নিয়ে মানে এগুলো সব খাজুরি আলাপ তো যখন মূল আলাপ না থাকে তখন খাজুরি আলাপ হয় যখন কোনো কাজ না থাকে তখন কি করেন নেই কাজ তো খুবই ভাস তো বাংলাদেশের সরকারের একজন প্রধানমন্ত্রীর অফিস প্রধান উপদেষ্টার অফিস এতটা ব্যস্ত সেখানে আসলে সকাল থেকে রাত্রি পর্যন্ত যদি কেউ কাজ করে এখন যে প্রোটোকল রয়েছে তার তো আঠারো ঘন্টা পরিশ্রম করে তো তিনি ফাইল সরাতে পারবেন না তার মুখ্য সচিব প্রধানমন্ত্রীর মুখ্য সচিব আমরা তো এই রাষ্ট্রীয় পরিচালনার সঙ্গে সরাসরি পাঁচটি বছর জড়িত ছিলাম আজ ফজলকপুর সাহেব যে মন্ত্রণালয় দেখেছেন এই মন্ত্রণালয়ের সংশোধনী কমিটির সদস্য হিসেবে মানে আমি মানে পার্লামেন্টের কমিটির একজন সদস্য হিসেবে তো আমার মাথায় এক বস্তা ফাইল সব সময় থাকত এ পার্লামেন্টারি প্রসিডিও নির্বাচনী এলাকায় আমার জেলার বৈঠক সেখানে আইনশৃঙ্খলা কমিটি থেকে শুরু করে অন্যান্য যে কমিটিগুলো রয়েছে জেলাতে উপজেলাতে কমিটির আমি প্রধান উপদেষ্টা আমি সেই কাজ করি আমার ব্যবসা করার পর তারপরে লোকজনের যে সাক্ষাৎকার প্রতিদিন এলাকাতে তো কম করলে দুই হাজার লোকের সঙ্গে আমার কথা বলতে হতো সকাল থেকে রাতে দুটো পর্যন্ত তো সেখানে যমুনার সামনে ফাঁকা কোনো লোক নেই কী কাজ হচ্ছে বলেন তো একজন সংসদ সদস্য তিনি যদি দুই হাজার লোকের সঙ্গে দৈনিক তার নির্বাচনী এলাকায় দেখা করেন অন্তত পক্ষে দুইশো দরখাস্ত আস আরও বেশি দুইশো দরখাস্ত আসে সুপারিশ করা গেল সুপারিশ করা গেল অন্তত পক্ষে দুইশো টেলিফোন করতে হয় টনো সাহেব ওসি সাহেব ডিসি সাহেব এই কাজটা করে দেন সচিবালয় তদবির থাকে এই যে কাজগুলো দিস দ্য পার্ট অফ দ্য পলিটিক্স দিস ইজ দ্য পার্ট অফ দ্য যাকে বলা হয় গভর্নমেন্ট দিস দ্য পার্ট অফ দ্য স্টেট এইভাবে তিনশোটা অ্যাঙ্গেল থেকে কাজ হয় সেই তিনশো অ্যাঙ্গেলের কাজগুলো মন্ত্রণালয়ে এসে এসে মন্ত্রীর চাপ সৃষ্টি করে মন্ত্রীর ঘুম হারাম হয়ে যায় আচ্ছা এরপরে মন্ত্রীর মানে সচিব সচিব এবং দুই জয়েন্ট সেক্রেটারি এদের তো মানে কাপড় চাপড় ঠিক থাকে না এই এমপি সাহেব আসতেছে একটা বিষয় নিয়ে মন্ত্রী ডাকতেছে আবার এমপি সাহেব গিয়ে সেখানে গিয়ে সচিবের সাথে গিয়ে ঝগড়া করতেছে বন্ধুত্ব করতেছে চা খাচ্ছে গল্প করছে একটা প্রাণবন্ত এক বছর যাবৎ পুরো সেই মানে রক্ত সঞ্চালন রাজনীতি রক্ত সঞ্চালন রাষ্ট্রের রক্ত সঞ্চালন এবং সার্কুলেশন বন্ধ এবং সব জায়গাতেই স্টপ হয়ে আছে সব কিছু এখন যে যার মতো করে আপনি এই রাষ্ট্র কি চলছে এশাক সাহেব চালাচ্ছেন দক্ষিণ সিটি কর্পোরেশন এখন ডক্টর মোহাম্মদ কি আছেন না নেই তিনি যদি থাকেন তাহলে তো এশাক সাহেব থাকেন না আর এশাক সাহেব যদি থাকেন তো ইনুস সাহেব থাকেন না আর দুজনে যদি থাকেন তাহলে দুটো রাষ্ট্র গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ওরফে ব্রাকের যমুনা আর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ওরফে দক্ষিণ সিটি কর্পোরেশন গেল অবস্থা আর যদি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ওরফে প্রধান উপদেষ্টা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ওরফে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আবার যদি ধরেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইনুস অ্যান্ড গং আর অন্যদিকে গণপ্রজাতি বাংলাদেশ জেনারেল গং আবার যদি আপনি ধরেন গণপ্রজাত বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইনুস ভার্সেস গণপ্রজাতি বাংলাদেশ পিনাকি চক্রবর্তী অস্বীকার করতে পারবেন তার কথায় সরকারের সবকিছু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে না এই তো অবস্থা তো সেই অবস্থাতে রাষ্ট্রকে চলছে সরকারকে চলছে বা যেভাবে চলছে সেভাবে কতদিন চলবে আর এটা কি আমাদের জন্য দীর্ঘ মেয়াদে আমরা কি এই ভার এ দায় বহন করতে পারব। জাস্ট দশ মাসের মধ্যে জিডিপি অর্ধেকে নেমে এসেছে সেই অর্ধেক জিডিপি আমরা কি সেটা বহন করতে পারবো এই জিনিসগুলো ভাবতে হবে বুঝতে হবে সিদ্ধান্ত নিতে হবে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর